ভোটের আগে নাকা চেকিংয়ে উদ্ধার হলো লক্ষ লক্ষ টাকা। টাকা সমেত গাড়িটিকে আটক করেছে পুলিশ। ঘটনাটি হুগলির রিষড়ার বাগখাল এলাকার। জানা গেছে, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে রিষড়া থানার পুলিশ এবং নির্বাচন কমিশনের কাজে যুক্ত থাকা কর্মীরা নাকি নাকা চেকিং করছিলেন। চার চাকার গাড়িগুলোকে ডিকি খুলে তারা তল্লাশি করছিলেন। সেই সময় উত্তরপাড়া থেকে শ্রীরামপুরের দিকে যাওয়া একটি গাড়িকে সন্দেহজনক অবস্থায় দেখা যায়। তারপরে ওই গাড়িতেও তল্লাশি শুরু করে পুলিশ। আর তল্লাশি করতেই খবরের কাগজে মোড়া অবস্থায় একটি প্যাকেট থেকে একেবারে লক্ষ লক্ষ টাকা উদ্ধার হয়। ওই টাকার কোনো প্রমাণ দেখাতে পারেনি গাড়ি চালক। তারপর টাকা সমেত গাড়িও আটক করে পুলিশ। জানা গেছে, ওই গাড়িটির চালকের নাম ভগবান পাঠক, তার বাড়ি বিহারে। ভোটের মুখে বিহারের ওই গাড়ি চালক কোথা থেকে এই লক্ষ লক্ষ টাকা নিয়ে এসেছিল এবং কোথায় বা এই টাকা নিয়ে যাওয়া হচ্ছিল তা জানতে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।